সম্পদটা কি নিয়ে?
হ্যাঁ চেয়ারম্যান কাকু, আপনি বোঝেন সম্পদ সম্পদ এই যে চেয়ারম্যান কাকু, ধরেন আপনার চেহারাটা হইলো আমার বাপের সম্পদ।
কি? আমার
ফল মনে।
ঢাকার দোহার উপজেলায় পদ্মা সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপের উদ্যোগে বার্ষিক গ্রুপ ক্যাম্প, দীক্ষা অনুষ্ঠান ও মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় দুই দিন ব্যাপী গ্রুপ ক্যাম্প শেষে পদ্মা সরকারি কলেজের আয়োজনে এ মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পদ্মা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল মজিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পদ্মা সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। প্রত্যেক শিক্ষার্থীদের উচিত সমাজে একজন ভালো মানুষ হওয়া। আমরা যদি আমাদের নিজেদের কর্মজীবন চিন্তা করি, কর্মজীবন মানেই শুধু পেশাদারিত্ব কোনো কাজ না, কর্মজীবন হচ্ছে নিজের কাজ নিজে করতে পারা, যা ছাত্র বয়স থেকে কর্মঠ হিসেবে নিজেকে গড়ে তোলার প্রত্যয়। স্কাউটিং যারা করে তারা সবসময় একজন কর্মঠ মানুষ হয়, নিজের কাজ নিজে করতে পছন্দ করে, যা অন্যান্য শিক্ষার্থীদের মাঝে দেখা যায় না। তারুণ্য ও যৌবনে যে শিক্ষা পায় সেই শিক্ষাই জীবনের মূল শিক্ষা। তাঁবু জলসায় ঢাকা জেলা রোভার স্কাউটের নবনির্বাচিত সহকারী কমিশনার হওয়ায় পদ্মা সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক মোহাম্মদ মাসুদ রানাকে নিয়োগপত্র তুলে দেন অতিথিরা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস ঢাকা জেলা রোভার এলটি কমিশনার মোহাম্মদ উমর আলী, কোষাধ্যক্ষ মোহাম্মদ গোলাম মোস্তফা, সহকারী commissioner Khurshed Alam, G K Arefin, S M Nazmul Karim Nahid, P R S A L T Mohammad Kayes, rover leader প্রতিনিধি খুরশেদ আলম, ঢাকা মেট্রোপলিটন যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশিক মণ্ডল, মুকসুদপুর শামসুদ্দিন শিকদার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহসান, পদ্মা সরকারি কলেজের শিক্ষক ও রোভারবৃন্দ সহ আরও অনেকে।
পদ্মা সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। আমি যতটুকু জেনেছি সর্বশেষ দুই হাজার আঠারো সালে এটি সরকারিকরণ হয়েছে। দোহার উপজেলার একটি স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানের যে স্কাউটিং যে আয়োজন এবং যে উদ্যোগ, সেটিকে আসলে আমি প্রশংসা না করে পারছি না। তো আমরা আজকে মহাতাবু জলসায় যে আয়োজন সকলে উপভোগ করব। দুটি কথা হয়তো উপজেলা নির্বাহী অফিসার হিসেবে বলতে হয়। আমরা যদি আমাদের নিজেদের কর্মজীবন কর্মজীবন চিন্তা করি, সে কর্মজীবনটি আসলে যখন থেকে আমাদের বোধ বুদ্ধি বিবেচনা বোধ জেগে ওঠে, সেটা মানুষের পার্সন টু পার্সন ভ্যারি করে। কিছু কোনো মানুষের হয়তো দশ বছর বয়সেও চলে আসতে পারে পারিপার্শ্বিক, সামাজিক এবং পারিবারিক কোনো ঘটনায় অথবা কোনো পরিস্থিতিতে। কারো ক্ষেত্রে হয়তো এটা বারো বছর বা পনেরো বছর। সেই যে কর্মজীবন থেকে শুরু হয়, কর্মজীবন বলতে শুধু এমন কোনো পেশা না যেটা থেকে আসলে আমার আয় হবে। কর্ম মানে যখন থেকে আমি নিজের কাজটা নিজেই করতে পারি। অনেক অনেক বাচ্চারা দেখা গেছে যে আরেকটু আগে নিজের কাজটি নিজে করতে পারে। এই যে কর্মজীবনের শুরু, একটা পর্যায়ে অবসরে আমরা যাই, আমাদের কর্মের একটা এই এই সময়টাও আসলে নির্ধারিত থাকে না। কেউ জীবনে যে কোনো সময় তার কর্মজীবনের যে মানে এফেক্টিভ যে অংশটা সেটি সংক্ষিপ্ত হয়ে যেতে পারে, আবার লম্বা সময় হতে পারে। কিন্তু আমরা একটা এভারেজ টাইম যদি ধরে নেই, তবে সবাই বলে তারুণ্যে আর যৌবনে, ঠিক আছে, তারুণ্যে আর যৌবনে হচ্ছে গিয়ে কর্মের যে দীক্ষা, সেটাই সেই দীক্ষার মূল সময়।